ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ 20 January 2026 রোজ মঙ্গলবার রয়েছে পাবনার ফরিদপুর উপজেলার ধানুয়াকাটার ধানের হাটে। এই হাটে ধানগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। এই যে দেখুন, ধানগুলো সকাল থেকে কৃষক বেচা বিক্রি করছে। তো আমি এখন দেখাবো এই ধানের বাজার, কোন ধান কত যাচ্ছে, মোটা কোন পুরাতন। তো চলুন দেখাই। এই কাকা অনেক ধান বেচছে, কি ধান বেচলেন?
বিনা সেভেন।
কত করে?
70, 600, এই 1200।
1270, আজ একটু কম। এই যে দেখুন 1270। এখানে আছে বিনা 7 75 39, ধানিগোল 7006 103। মেসার্স মিম এন্টারপ্রাইজের এই ধানগুলো সব। এই যে দেখুন,
40 টাকা বেচবো।
না, 29।
কি ধান? 29, 1240 না কত?
না, 1300 চলছে।
সরি, 1300, 1360 টাকা।
আর 1360 টাকা করছে।
আচ্ছা, পুরাতন 29।
হ্যাঁ,
আঙ্কেল কত বেচলেন?
আমি বেচলাম হলে 1265 টাকা।
1265। কি ধান? 7।
7।
1265 70। আচ্ছা, হাটের ভিতরে যাই দেখাই। দেখুন ধানগুলো টোটালে বেচা বিক্রি হচ্ছে।
আর বড় ফলা দেখেন,
কাকা দাঁড়া আছেন কাজ?
ধান লেপছে না।
এটা কি ধান? 7 নাকি?
হ্যাঁ, কিছুই বলে নাই।
কত বলছে? 1260 70 বলে নাই?
না,
বলে নাই না। কখন আইছেন?
এই তো খানিক আগে আইছি।
ও, খানিক আগে আসলেন। আচ্ছা ভাই, আপনারটা বলছে নাকি চাচা?
কেন আমার 29
কোন কোন কথা কোন? 29 কত বলছে?
এখন বলে নাই, কেউলি না বলে আসি না, কেউলি না বলে।
কি কয়, এর কাছে পার্টি আসে নাই না সবাই? 29 তো এটা রং ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ, কেউলি না বলেন তো।
দেখুন, আপনার কাছে পার্টি আসে নাই, তার আমি জানবো কিভাবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি মিনিকেট নাকি?
না, এটা শুভলতা।
কি লতা?
শুভলতা।
শুভলতা। আপনি চাষ করছিলেন? বাসা কোথায়?
কালী কালী কাপড়।
ওই আদল কালীপুর। কত করে বলতেছে?
1300 টাকা করে। এ দাম তো গাদি।
1300। এ তো দামি ধান, এখানে টেবিনে নেওয়া লাগে।
ওই তো এ দেশে লেয় না, কাউন নাই। হ্যাঁ, তো এমনি নাই আদের আরে।
হ্যাঁ হ্যাঁ, 1300 করে বলে শুভলতা ধান। গাড়ি তো চিন্তায় আছে। ফলন কিরম ছিল?
ভালোই।
20 মণ করে হয়েছিল ধান।
বেশি। এই 29 মানে।
আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করেন? খালি
40 টাকা দাম ধরে দেবো জামাই।
না, 1350 করছে।
না বাসারই কয়েছে।
1350, 29, 29, সব পুরাতন 29, 1350 করে বলছে।
29।
এটি কত বলছে?
ওইটি
এটি 1350। আরে দুর্বলরা
1300।
1300 বলছে, আর 1350 করে বলছে।
বাড়া মারা দেন।
দর্শক আর একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় মন আনছেন?
আনেছি আছে 6 বস্তা।
6 বস্তা। এটা কি হাইব্রিড?
হয়, নতুন ধান হাইব্রিড সাদা।
নতুন 7006। এটা কত বলছে?
এটা ধানি গোল্ড 1265।
ধানি গোল 1265 বলছে। এটা ধানি গোল 1265 টাকা মন। আর এই যে দেখুন টোটাল হাট, হাট আছে নীরব কে ভাই।
ধান লাইনি তো সব এইরকম।
কত বেচলেন ধান?
ধান 1360 টাকা হয়েছে।
1360 করে বেচছেন মন। কি ধান?
29।
29, পুরাতন 1360।
না, একবার ঝকঝকে ধান, পুরাতন
1360 একবার চকচকে ধান বেচেন।
একবার চকচকে ফ্রেশ ধান।
আচ্ছা, কত বেচলেন?
60 টাকা করতে দিচ্ছি নি।
বানতেছেন, ফেরত নিয়ে যাবেন নাকি?
না,
আর আমন কত কয়?
50 টাকা।
1250। এই যে আমন, এটা 1250 বলছে। এই যে দেখুন ফ্রেশ আমন কিন্তু।
এ আমার আলা দেবো তে।
ভাই কত বেচলেন ধান?
ধান বেচলাম হচ্ছে 1260।
1260। কি ধান? বিনা সেভেন নাকি?
হ্যাঁ, বিনা সেভেন।
বিনা সেভেন 1260।
কমই না ভাইটা।
এটা কি ধান এত ঝকঝকে?
হাইব্রিড।
হাইব্রিড না? পুরাতন ধান। কত বলে? 1203, তাই না?
1203।
কত বলতেছে?
1300।
1300 টাকা মন বলছে। যে দেখুন এটা 29 সিজনের ধান, সম্ভবত 1203 টাইপের ধান, ওই জাতীয় ধান। ধানটা অনেক ফ্রেশ এবং দানা গুলো পুষ্ট আছে। 1300 করে মন বলছে না? 1300 টাকা মন বলছে। আজ 20 জানুয়ারি ধান কাটার হাট। আর আপনি তো সকালে আছেন, ধান বেচা হয় নাই?
কে বলে দুজন একসাথে ইয়ে হচ্ছে, ধান ইয়ে হচ্ছে না দামে, মানে একটু ইয়ে হয়েছে, কম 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 করছে।
ধান আজকে একটু ঢিল কাটতেছে দামে, বুঝছেন? দামে একটু দাম কমতি মনে হচ্ছে। আচ্ছা, এটা কি ধান?
এটা হলে 39
39। 60-70 বলে নাই?
60 টাকা করছে।
1260 বলছে। এটা পুরো নতুন 39। দর্শক এদের দেখুন আমি আর আসসালামু আলাইকুম।
রসুনের কি অবস্থা?
রসুনের একটু টান হয়েছে আবার, আমদানি কমতে এখন। আচ্ছা যাই ওইখানে দেখেন। এই যে দেখুন টোটাল হাট এই ছিল ধানের বাজার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন।